হ্যালো বন্ধুরা, এর আগের পার্ট I button আর ডিসক্রিপশনে দিয়ে আছে, তোমরা গিয়ে দেখে আসতে পারো। আগের পার্টে আমরা দেখেছিলাম জিউল দুজনকে বলে স্যাং আমার গার্লফ্রেন্ড নয়। এটা শুনে অ্যাঞ্জি বলে, তুমি শুধু এটা বলার জন্য আমাদের পিছু পিছু এসছো? এটা শুনে জিউল বলে, আরে না না, আমি তো এদিকে হাঁটতে এসেছিলাম, তোমাদের সাথে দেখা হয়ে গেল তাই বললাম। এটা বলে যখন জিউল চলে যাচ্ছিল তখন লি বলে, ও যদি তোমার গার্লফ্রেন্ড না হয় তাহলে কী হয় তোমার? জিউল বলে, ও আমার কলেজ লাইফের গার্লফ্রেন্ড ছিল, কিন্তু পরে ব্রেকআপ হয়ে যায়। আর এখানে দেখি এই কথাগুলো নিয়ে জিউল আর লিয়ের মধ্যে ঝামেলা শুরু হয়ে যায়। আর এই জিনিসটা দেখার পর অ্যাঞ্জি সেখানে চুপচাপ চলে যায়। রাতে দেখি অ্যাঞ্জি আর স্যাং কথা বলছে। সেখানে স্যাং তাকে বলে, আমি আর জিউল কিন্তু আগের মতো বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড নেই, আমাদের ব্রেকআপ হয়ে গিয়েছে, কিন্তু আমি এই সম্পর্কটাকে আবার ঠিক করতে চাই, কিন্তু জিউল তো আমাকে সময়ই দিচ্ছে না, ও তো গ্রামে এসে অনেক পাল্টে গেছে। তবে যাই হোক, ওকে না নিয়ে আমি এখান থেকে যাচ্ছি না, ওকে পটাতে তুমি আমাকে একটু সাহায্য করবে? এইটা শুনে তো অ্যাঞ্জার মন খারাপ হয়ে যায়, কিন্তু তারপরে সে হাসি মুখে বলে, হ্যাঁ হ্যাঁ আমি সাহায্য করবো। রাতের বেলা জিউল আর লি দুজনেই অ্যাঞ্জার কথা ভাবছে। পরের দিন স্যাং যখন মেকআপ করছিল তখন সে অ্যাঞ্জাকেও মেকআপ করিয়ে দেয়। যদিও প্রথমে অ্যাঞ্জা রাজি হচ্ছিল না। মেকআপ করতে অ্যাঞ্জাকে অনেক সুন্দর লাগছিল, কিন্তু তার ভীষণ লজ্জা লাগছে, সে কী করে সেজে গুজে পুলিশ স্টেশনে যাবে। এটা বোঝার পর স্যাং বলে, লোকে কি বলছে তাতে কান দিও না, তোমার মনকে যা করলে খুশি দেবে তুমি সেটাই করো। অ্যাঞ্জা স্যাংকে ধন্যবাদ দেয় আর লিয়ের ওইখানটায় কফি খেতে ইনভাইট করে। এরপর দেখে অ্যাঞ্জা স্যাংকে নিয়ে লিয়ের কফি শপে যায়। অ্যাঞ্জাকে দেখে লি বলে, ওয়াও, সেজেগুজে তোমাকে দারুণ লাগছে। লি অ্যাঞ্জার সাথে একটা সেলফিও তোলে। অ্যাঞ্জা ওই সেলফি ডিলিট করতে চায়, কিন্তু লি ডিলিট করতে দেয় না। এদিকে জিউল সে যখন হসপিটালে ছিল তখন লি সেই ফটোটা জিউলকে পাঠায়। লির সাথে অ্যাঞ্জাকে দেখে তার তো ভীষণ জেলাস ফিল হয়। ঠিক তখনই নার্স এসে জানায় গ্রামের একটা ছাগল অসুস্থ হয়ে গেছে। সেখানে স্যাংও ছিল। জিউলের সাথে স্যাংও সেই ছাগলটা দেখতে যায়। জিউল আর স্যাং যখন একসাথে ছাগল দেখছিল, এই জিনিসটা আবার অ্যাঞ্জা দেখে নেয়। আর এই জিনিসটা দেখে তো অ্যাঞ্জারও ভীষণ হিংসা হয়। তার মানে এখানে দুজন শুধু হিংসা হিংসাই করছে, মনের কথা আর বলছে না। এদিকে জিউল অ্যাঞ্জাকে দেখে, সে বুঝে যায় অ্যাঞ্জা তাদেরকে একসাথে দেখে নিয়েছে। এরপর তারা তিনজন একসাথে সেই আন্টিদের বাড়িতে যায়। সেখানে তিনজন মিলে একসাথে কাজ করে। অ্যাঞ্জা আর জিউল যখন একসাথে কাজ করছিল তখন অ্যাঞ্জা জিউলকে বলে, স্যাং তো অনেক ভালো মেয়ে, ওর সাথে কেন ব্রেকআপ করলে? স্যাংয়ের সাথে তুমি আবার প্যাচ আপ করে নাও। এটা শুনে জিউল বলে, আমাদের মধ্যে যা ছিল সব আগে ছিল, এখন কিচ্ছু নেই, আর কিছু হবেও না, কারণ ভালোবাসা জোর করে হয় না। তুমি যাকে সত্যিকারে ভালোবাসবে সে কাছে আসলে তোমার হার্টবিট এমনিতেই বেড়ে যাবে। কারো কথাতেই কখনো ভালোবাসা হয় না। এরপরে দেখি স্যাং আর জিউল কথা বলছে। সেখানে স্যাং জিউলকে বলে, আমি আসার পর থেকে দেখছি তুমি মন খারাপ করে বসে আছো, আমরা চাইলে কিন্তু আমাদের সম্পর্ক আবার আগের মতো করতে পারি, প্লিজ আমাকে একটা সুযোগ দাও। আর এটা বলে সে জিউলকে কিস করে নেয়। আর এখানে আমরা দেখি দূর থেকে অ্যাঞ্জা সব কিছু দেখছিল। অ্যাঞ্জা এতটা অবাক হয়ে গিয়েছিল যে তার হাত থেকে জিনিসপত্রই পড়ে যায়।
অ্যাঞ্জা এখানে এতটাই কষ্ট পায় যে সেখান থেকে চলে যায়। আর এই জিনিসটা যখন স্যাং দেখে তখন সে বুঝতে পারে যে অ্যাঞ্জা হয়তো বা জিউলকে পছন্দ করে, তাই তো তাদের কিস করা দেখে ও সহ্য করতে পারেনি। জিউল অ্যাঞ্জার পিছু পিছু আসে আর বলে, তোমার সাইকেলটা রেখে যাচ্ছ। অ্যাঞ্জা জিউলের কাছ থেকে তার সাইকেলটা নিয়ে চুপচাপ চলে যায়। সে ভীষণ কষ্ট পেয়েছে। এরপর অ্যাঞ্জা যখন বাড়িতে যায় তখন স্যাং তাকে জিজ্ঞাসা করে, তুমি তখন কিছু না বলে ওইভাবে চলে আসলে কেন? তখন অ্যাঞ্জা বলে, তোমাদের ডিস্টার্ব করার জন্য সরি। স্যাং বলে, আরে আমার তো কোনো ব্যাপার ছিল না, কিন্তু জিউল একটু আপসেট হয়ে গিয়েছিল। এরপর থেকে অ্যাঞ্জা সে তো মন খারাপ করে ঘরে বসে থাকে। সেই রাতে জিউল তার সাথে দেখা করতে আসে, কিন্তু অ্যাঞ্জা জিউলের সাথে সে রাতে দেখা করে না। অ্যাঞ্জা সেই রাতে লির কফি শপে যায় আর লিকে বলতে থাকে, তুমি আমার সবচেয়ে ভালো বন্ধু, তোমার কাছে আমি কিচ্ছু লুকাবো না। আমি জানি তুমি আমাকে ভালোবাসো, কিন্তু সবসময় সেটা আমি অ্যাভয়েড করে গেছি, আর এই জন্য আমার মাঝে মাঝে খুব আফসোসও হয়। আমিও তোমাকে পছন্দ করি। তখন লি বলে, হ্যাঁ আমি জানি তুমি আমাকে পছন্দ করো, কিন্তু তুমি আসলে ভালোবাসো জিউলকে। বন্ধু হিসেবে আমি সারা জীবন তোমার পাশে থাকবো, প্লিজ কান্না করো না। আর এটা বলে লি অ্যাঞ্জাকে সান্ত্বনা দেয়। পরের দিন স্যাং যখন জিউলের সাথে দেখা করতে আসে তখন জিউল তাকে বলে, তুমি এখান থেকে চলে যাও। স্যাং বলে, না, আমি তোমাকে না নিয়ে কোথাও যাব না। এটা শুনে জিউল বলে, তুমি যাকে ভালোবাসা বলছো ওটা আসলে ভালোবাসা না। তুমি যদি আমাকে সত্যি সত্যি ভালোবাসতে তাহলে কখনো ব্রেকআপই করতে না। তার জন্য আমি তোমাকে ঘৃণা করি না, কিন্তু আবারও তোমাকে ভালোবাসা আমার পক্ষে সম্ভব না। এই কথা শুনে স্যাং ভীষণ কষ্ট পায় আর সেখান থেকে চলে যায়। এরপরে জিউল হসপিটালে যায়, কিন্তু কাজে তার একদম মন বসছিল না। এই কারণে জিউল অ্যাঞ্জাকে খুঁজতে পুলিশ স্টেশনে যায়, কিন্তু সেখানে অ্যাঞ্জাকে পায় না। অ্যাঞ্জা লিয়ের বাগানে গেছে। এটা শুনে জিউল তখন লিয়ের বাগানে যায়। জিউলকে দেখে লি বলে, তুমি এখানে কি করছো? তোমাকে তো আমি হেল্পের জন্য ডাকিনি। জিউল এখানে কিছু বলে না, সে নিজে থেকে কাজ করতে শুরু করে। সে সময় তখন অ্যাঞ্জাও চলে আসে। অ্যাঞ্জা জিউলকে দেখে সেখান থেকে চলে যায়, কিন্তু জিউল তার পিছু পিছু আসে আর অ্যাঞ্জাকে বলতে থাকে, তুমি আমাকে এড়িয়ে যাচ্ছ কেন? তখন অ্যাঞ্জা রেগে রেগে বলতে থাকে, তুমি স্যাংকে ভালোবাসো কি না সেটা আমার জেনে লাভ নেই। ঠিক তখনই উপর থেকে ফল পড়ছিল, আর এটা দেখে জিউল তার হাত দিয়ে সেই ফলগুলোকে আটকায়। এটা দেখে অ্যাঞ্জা আরও রেগে যায় আর বলতে থাকে, আমি কি বাচ্চা? আমাকে বাঁচানোর কোনো দরকার নেই। জিউল বলতে থাকে, আমি যদি অজান্তে তোমাকে কষ্ট দিয়ে থাকি তাহলে আমি খুবই দুঃখিত। তখন অ্যাঞ্জা বলে, ছোটোবেলায় আমাকে একা এখানে রেখে গিয়েছিলে, আমি অনেক কষ্ট পেয়েছি, তুমি আমাকে রেখে আবার চলে যাবে, আমি আর কষ্টের ভাগী হতে চাই না। আর এটা বলে অ্যাঞ্জা সেখান থেকে মন খারাপ করে চলে যায়। তখন পেছন পেছন লি আসে আর অ্যাঞ্জাকে বলে, তুমি আমাকেও রিজেক্ট করলে আবার ওকেও রিজেক্ট করলে, তুমি কি করতে চাইছো?
তখন অ্যাঞ্জো বলে, আমি ভীষণ টায়ার্ড হয়ে গেছি, আমি যখনই কাউকে কাছে পেতে চাই তখনই সে আমার থেকে দূরে চলে যায়, আর এর জন্য আমার কাউকে দরকার নেই। তখন লি বলে, তুমি জিওলকে রিজেক্ট করছো কারণ তোমার ভয় জিওল এখান থেকে চলে যাবে, আর তুমি আমাকে রিজেক্ট করেছো কারণ আমার প্রতি তোমার সেরকম ফিলিংস নেই, তুমি আমাকে বন্ধুর চোখে দেখো। এই কথা শোনার পর অ্যাঞ্জো চুপ করে যায়। আর এখানে এই পার্টটা শেষ হয়। প্রিয় বন্ধুরা, লাস্টের পার্ট খুব তাড়াতাড়ি আসছে। প্রিয় বন্ধুরা, এই ভিডিও আমি একাই অনেক কষ্ট করে বানাই, তাই প্লিজ একটা লাইক আর কমেন্ট করে দিও, আর যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে সাবস্ক্রাইবটাও করে দিও।